book cafe book রিভিউয়ের আজকের পর্বে প্রায় 27টিরও বেশি আপডেট আছে, তাই দেরি না করে চলুন শুরু করি। প্রথমেই রয়েছে 20শে জুন আনন্দমেলার যে সংখ্যা, অবশ্যই আপনারা আগামীকাল থেকে পেয়ে যাবেন এবং প্রচ্ছদটা দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। আর এখানে চারটি ভিন্ন স্বাদের গল্প রয়েছে, মানে ভিন্ন ভিন্ন, কোনোটা জনরা কল্পবিজ্ঞান, কোনোটা ভৌতিক, কোনোটা বা সামাজিক, এরকম করে রয়েছে। বেড়ানোর উপরে একটা আর্টিকেল রয়েছে দেখছি। আর অবশ্যই বিশ্ব সঙ্গীত দিবস উপলক্ষে দেখতে পাচ্ছি যে প্রচ্ছদ কাহিনী রয়েছে। শুধু তাই নয়, লক্ষ্য করলাম যে তিনটে প্রচ্ছদ কাহিনী থাকছে এই সংখ্যাটিতে। 20 টাকা মাত্র দাম। তো আনন্দমেলার নিয়মিত বিভাগগুলোও থাকছে। যারা নিয়মিত পাঠক আনন্দমেলা তাদের জন্য এই আপডেটটি রইল। আপনারা কি কিনছেন অবশ্যই জানান কমেন্টে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবার যে আপডেটটি আমি জানাবো সেটি কিন্তু খুবই উল্লেখযোগ্য। এতদিন ছিল ওয়েবসাইট, এবার রয়েছে অ্যাপ। তো অ্যাপের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন বই। প্লে স্টোর থেকে আপনারা সরাসরি বৈচিত্র্য.in অ্যাপটাকে ডাউনলোড করে সেখান থেকে আর্লি অ্যাক্সেস পেয়ে যাবেন। বর্তমানে 50 টাকা দেওয়া হচ্ছে ইনস্টলেশনে, যারা ইনস্টল করবেন। কিন্তু আগামীতে দেখা যাবে যে সেই সুবিধাটা সকলেই পাচ্ছেন এবং বর্তমানে একটা ট্রায়াল পিরিয়ডে রয়েছে, তারপর আস্তে আস্তে ঠিক হবে। তো অবশ্যই বাংলা সাহিত্য কিন্তু একটা বিরাট জায়গায় পৌঁছাচ্ছে, বোঝাই যাচ্ছে। কারণ আস্তে আস্তে যত দিন যাচ্ছে দেখা যাচ্ছে যে আরও নতুন নতুন অ্যাপ, ওয়েবসাইট এবং অন্যান্য বিষয় কিন্তু আসছে। তো অবশ্যই আপনাদের কাছে এই বিষয়টা কতটা আকর্ষণীয় জানাবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এরপর আরও একটি অ্যাপের কথা আপনাদের জানাবো যেটা প্লে স্টোরে পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে কলকাতা আন্তর্জাতিক বইমেলা সম্পর্কিত অ্যাপ। সেটারও নতুন ভার্সন চলে এসেছে। 2026 আন্তর্জাতিক বইমেলার ডেট তো রিলিজ হয়ে গেছে, 22শে জানুয়ারি 2026 থেকে 3রা ফেব্রুয়ারি 2026 পর্যন্ত হবে। তো অবশ্যই আপনারা এই অ্যাপটিকে ইউজ করতে পারেন। কোথায় কোন স্টল রয়েছে, কত নম্বর গেট দিয়ে গেলে কোন স্টলকে আগে পাওয়া যাবে, এছাড়াও ফুড স্টল কোথায় রয়েছে, সমস্ত কিছু এই অ্যাপের মাধ্যমেই পাওয়া যাবে। প্রতিদিন কী কী নতুন নতুন ইভেন্ট ঘটছে, উদ্বোধককে, তারপরে ম্যাসকটকে, সব পরিচয়টা পেয়ে যাবেন এই অ্যাপের মাধ্যমে। তো অবশ্যই প্লে স্টোরে আপনারা দেখতে পারেন, iOS প্ল্যাটফর্মেও অ্যাভেলেবেল রয়েছে এবং অ্যাপ আপডেটেরও কাজ চলছে। কয়েকদিনের মধ্যে আরও বিভিন্ন ডিটেলসগুলো যত তাড়াতাড়ি প্রকাশ পাবে সেগুলো নিয়ে আরও আমরা সহজে বলতে পারবো। তো চ্যানেলের সাথে জুড়ে থাকুন, তাহলে সমস্ত রকম আপডেট পেয়ে যাবেন, এতটুকু অসুবিধা হবে না। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। প্রচুর খবর রয়েছে আজকে। আর যদি খবরগুলো ভালো লাগছে এরকম হয় তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, কারণ অবশ্যই আপনাদের সাপোর্টটা খুব প্রয়োজন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেট রয়েছে উমা থেকে। তো 1432-এর উমা শারদীয়া পত্রিকা কিন্তু এবার প্রি বুকিং শুরু হয়ে গেল। 25% ছাড় থাকছে এবং দেখতেই পাচ্ছেন 400 টাকা মুদ্রিত মূল্য হলেও 300 টাকায় পাওয়া যাবে। আর প্রি বুকিং করতে আপনাদেরকে এই ওয়েবসাইটটা ব্যবহার করতে হতে পারে। কোন কোন লেখকের লেখা রয়েছে সবটাই দেওয়া রয়েছে, প্রচ্ছদ রয়েছে। অর্থাৎ দেখতেই পাচ্ছেন যে সবার আগে কিন্তু প্রি বুকিং শুরু হয়ে গেল শারদীয়া সংখ্যার এবং জুন মাসেই সেটা। তো অবশ্যই জুলাই মাসে আনন্দমেলার প্রকাশ ঘটছে, অন্যান্য বেশ কিছু পূজাবার্ষিকীরও প্রকাশ ঘটবে। আপডেট সবটাই থাকবে, তবে একে একে আমি জানিয়ে দেবো। চ্যানেলের সাথে জুড়ে সাবস্ক্রাইব করে থাকবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই।
বাংলাদেশ থেকে খুব বিখ্যাত একটা বই রয়েছে আমি পদ্মজা নামে, এবং এই বইটা কিন্তু প্রায়ই আউট অফ স্টক হয়ে যায়, কারণ প্রচুর মানুষ কেনেন। তাই আমি বলে দিচ্ছি বুক সেলফ থেকে আপনারা অর্ডার করতে পারেন, 20% ছাড় দেওয়া যাচ্ছে এবং ডিটেলসটাও রয়েছে, ক্যাশ অন ডেলিভারিও রয়েছে, কাজেই কেউ চাইলে ক্যাশ অন ডেলিভারিতেও অর্ডার দিয়ে দিতে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। খসড়া খাতা থেকেও রয়েছে একটা বড় ছাড়, 30শে জুন পর্যন্ত চলবে, 25 থেকে 35% ছাড়। তো অবশ্যই আপনারা ওই নাম্বারটিতে যোগাযোগ করে ক্যাটালগ চেয়ে নিতে পারেন এবং অবশ্যই বেশ কিছু বই আনিয়ে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর ফাঁকে এটাও জানিয়ে রাখি, দেশ পাবলিকেশনস থেকে যে ছাড়টা রয়েছে তা কিন্তু আর মাত্র 5 দিন মতো বা 6 দিন মতো রয়েছে। তো অবশ্যই আপনারা চাইলে এই কয়েকদিনের মধ্যে বেশ কিছু বই অর্ডার দিয়ে দিতে পারেন। 25 থেকে 50% ছাড় চলছে, কাজে এই সময় অর্ডার দিলে কিন্তু প্রচুর বই কিনতে পারবেন। ওনাদের অ্যাপের মাধ্যমে অর্ডারটা দিতে হচ্ছে। বাংলা সাহিত্য ক্রমশ একমুখী হচ্ছে, মানে অনলাইন জায়গাটা অনেকটা বাড়ছে, কারণ অফলাইনে কিন্তু অনেক সময় মানুষ আসতে পারছেন না সিজনাল বিভিন্ন কারণে। গরমকালে প্রচণ্ড গরম, বর্ষাকালে বৃষ্টি প্রচণ্ড এবং শীতকালে প্রচণ্ড শীত। এই সমস্ত কারণে অনেক সময় দেখা যায় যে অফলাইন মার্কেটে কোথাও গিয়ে একটা হিন্ডারেন্স তৈরি হয়, একটা বাধা তৈরি হয় এবং সেই জায়গা থেকে আমার মনে হয় অনলাইন মার্কেটটা অনেকটা বেশি বুম করছে এবং নতুন নতুন অ্যাপ এবং অন্যান্য বিষয়গুলোও আসছে। এই বিষয়ে আপনারা কি মনে করেন অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেট রয়েছে ত্রিদীপ কুমার চ্যাটার্জিকে নিয়ে। তো ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায় শিশু কিশোর সাহিত্য একাডেমি পুরস্কার পেলেন এবং ছোটদের জন্য এটা আর কি বলছি, বুঝতেই পারছেন। তো উনি ছোটদের জন্য প্রচুর লিখেছেন, আমার কাছেও ছোটদের ওপর লেখা বই রয়েছে। তো ওনার বইগুলো ছোটদের জন্য বেশি উপযোগী, কারণ তিনি কল্পনা এবং শিক্ষা বা বলা যেতে পারে নীতিকথা, এই দুটোকে জুড়ে একটা খুব সুন্দর গল্প বাঁধতে পারেন। বেশ কিছু গল্পে সেটার প্রভাবও দেখেছি আমি। তো অবশ্যই এই খবরটি জানা দরকার একজন বইপ্রেমী রূপে। আপনারা অবশ্যই জেনে কীরকম লাগলো নিচে কমেন্টে জানান, আর কোন কোন আপডেট দেখতে চাইছেন অবশ্যই জানাবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে এখন শান্তিনিকেতন নামে একটি পত্রিকা, এবং এই পত্রিকাটা আপনি নিতে পারবেন বোলপুর থেকে জেনারেলি প্রকাশিত। তো এটার দাম 100 টাকা, জুন মাসের সংখ্যা। বেশ কিছু ডিটেলস দেওয়া রয়েছে, লেখক সূচি ইত্যাদি। তো পত্রিকাগুলোর নামগুলো জেনে রাখা ভালো, যেখানে যেখানে যাচ্ছেন ঘুরতে হঠাৎ করে চোখে পড়লো, দেখলেন এরকম। তো সেই জন্য আমার মনে হয় এই আপডেটগুলো অনেক গুরুত্বপূর্ণ অনেক দিক থেকেই, এবং কলেজ স্ট্রিটে তো পাওয়াই যায়। তো সব পত্রিকার নাম এবং কী কী পত্রিকা বাংলায় প্রকাশিত হয় সেগুলো কিন্তু জেনে রাখলে অবশ্যই বইপ্রেমীর উপর সুবিধা পাওয়া যায় বই কি। তো চলুন যাই হোক পরের আপডেটে এগিয়ে যাই। বসাক বুক স্টোর থেকে আপডেট দিই, ওনাদের বই ভালোই হয়। কুঞ্চেন লামার কবর করটি বা তিব্বতী পুঁথি বা অন্যান্য যে সমস্ত বই রয়েছে তো শিলালেখ 2, শিলালেখ 1 এগুলোও বসাকের বই। তো ভালোই করেন ওনারা বইয়ের বাঁধন এবং অন্যান্য বিষয় গল্প ভালোই হয়। তো যাই হোক, আমি পাকিস্তানের এক হিন্দু মেয়ে ও অন্যান্য গল্প বলে একটি সংকলন ধর্মী গল্পের বই প্রকাশিত হয়ে গেল গতকালকেই বসাক বুক স্টোরের হাত ধরে, যেটা লিখেছেন দেবশ্রী চক্রবর্তী। তো এই আপডেটটিও দিয়ে রাখলাম, আপনারা চাইলে খোঁজ করে দেখতে পারেন এই ধরনের টপিকের উপর পড়তে চাইলে। এরপরে আসছি সাহিত্য একাডেমি থেকে যুবা পুরস্কার পেলেন, দেখতেই পাচ্ছেন চিরুনি একরোখা চিরুনি তল্লাশি কবিতার বইটির জন্য সুদেষ্ণা মৈত্র। তো ওনাকে অবশ্যই অভিনন্দন এবং বইটিও দেওয়া রয়েছে। ধানসিঁড়ি থেকে বইটি এসেছে। যারা কবিতার বই পছন্দ করেন তারা এই সুযোগে এই বইটিকে অবশ্যই পড়ে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটাও কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ। খুশির হাওয়া পূজাবার্ষিকী 1432-এর যে প্রচ্ছদটা প্রকাশিত হয়ে গেছে এবং এটিও কিন্তু অগাস্ট মাসে প্রকাশ পাবে জানানো হয়েছে। তো আপনারা অবশ্যই বর্তমানে পূজাবার্ষিকীর জন্য একটু একটু করে তৈরি হন এবং পুরনো দিনের পূজাবার্ষিকীগুলোকেও আপনারা বর্তমানে কিনতে পারবেন। ওগুলোর দাম এখন কিন্তু 40 টাকা 50 টাকার মধ্যেই চলে এসেছে। তো অনলাইনে বিভিন্ন ওয়েবসাইট এবং পুরনো বই মার্কেটেও কিন্তু আপনারা দেখতে পাবেন 30-40 টাকাতে পুরনো পূজাবার্ষিকী পাওয়া যাচ্ছে। তো যারা পূজাবার্ষিকী পুরনো নিতে চান তারা এই সুযোগে নিতে পারেন। এখন দামটা যথেষ্ট কম হবে। নতুন পূজাবার্ষিকীগুলোর দাম আবার এখন বেশি অবশ্যই হবে, কিন্তু সেটা যখন প্রায় 8 মাস 9 মাস হয়ে যাবে তখন দামটা আবার অনেকটাই কমে যাবে। তো যাই হোক, পরের আপডেটে এগিয়ে যাই। চলে এসেছি পর্বের একদম শেষে। আনন্দর জমজমাট বর্ষা অফার চলছে, 25% ছাড় সমস্ত বইয়ের উপরে। তো অবশ্যই একটা ভালো ছাড়, 25% ছাড় আনন্দের বই অবশ্যই ভালো ছাড়। প্রত্যেক অর্ডারে একটা পেন ফ্রি থাকছে। তো অবশ্যই বর্ষা অফার কুপন কোড ব্যবহার করে আপনারা আনন্দের একটি পেন সহযোগে, এবং উপরে লেখাও রয়েছে আনন্দ পেনটিতে, আমি পেনটি দেখলাম আর কি, তো ভালো পেনটা যথেষ্ট। তো বর্ষা অফারে আপনারা কিছু বই নিয়ে নিতে পারেন। যাই হোক, পরের আপডেটে এগিয়ে যাই। তো এই ছিল আজকের আপডেট। চেষ্টা করলাম বিভিন্ন আপডেট দিয়ে আজকের পর্বটাকে তৈরি করতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। কলকাতা আন্তর্জাতিক বইমেলার এই ডিটেল একটা ভিডিও করে দিয়েছি, অবশ্যই ভিডিও সেকশনে সেটা দেখতে পাবেন। এছাড়াও অন্যান্য ভিডিও তো রয়েছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।